মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রতিদিন বেলা বারোটা থেকে শ্রী শ্রী মা কঙ্কালেশ্বরী কালী।
হয়ে যাবে নাকি? আমাদের
নমস্কার, কেমন আছেন আপনারা? আমি poulomi, আবারও এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আমার নতুন ব্লগটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছি বর্ধমান যাওয়ার জন্য। আসলে আজ তো vaifota। সকল ভাই দাদাদের জানাই শুভ vaifota। সব ভাই দাদাদের মঙ্গল কামনা করেই তো এই vaifota উৎসব, তাই সেই মতো আমরাও চলে এলাম। তার মাঝে থাকে গিফট দেয়া নেয়া আর খাওয়া দাওয়া, ব্যাপারটা বেশ একদিন ভালোই জমে ওঠে। আজ মামার বাড়ি যাওয়ার সেরকম কোনো প্ল্যান ছিল না, মামারাই আমাদের বাড়ি আসার কথা ছিল, কিন্তু কাল রাতে হঠাৎই মাইমা ফোন করে বলে যে সবাই মিলে বর্ধমানই চলে আসতে, তাহলে সব মাসিরাও এক কাছে হবে আর একসাথে ফোঁটা নেওয়া আর খাওয়া দাওয়া বেশ একটা মজার উৎসব হবে আর কি। দেখো, কথা বলতে বলতে চলে এলাম মামার বাড়ি। আর মামার বাড়িতে এসে নিচে একটু বসে ওপরে ঠাকুর ঘরে এখন এলাম চন্দন বাটতে। চন্দন বাটতে বসেও গেছি। আর তোমরা সবাই জানোই তো ফোঁটা একটা টাইমের ব্যাপার আছে, তো টাইম তো হয়েই গেছে, তো টাইমের মধ্যেই শেষ করতে হবে। মা ফোঁটা দেবে আমার ছোট মামাকে, আর আমি ফোঁটা দেবো আমার ছোটো মামার ছেলে ভাইকে আর এক মাসির ছেলেকে, দুটোই ভাই। এই যে ঠাকুর ঘরটা দেখছো, এটা ছোট মাইমার ঠাকুর ঘর। মাইমা কি সুন্দর পরিপাটি করে পুরো ঠাকুরঘরটা গুছিয়ে রেখেছে, বেশ দেখে ভালো লাগছে। কারো বাড়ি গেলে ঠাকুরঘর দেখতে খুবই ভালো লাগে, একটা শান্তির জায়গা। ওই যে ওপরে রয়েছে দাদু আর দিদা। দাদুকে আমি দেখিনি, দিদা বছর কয়েক আগে গত হয়েছেন। এখানে মা মাসিরা মিলে ভাজছে এখন লুচি। এখানে চলছে প্লেট সাজানো, লুচি, মিষ্টি, ঘুগনি দিয়ে, আর আছে সিমুই।
আমার তো ফোঁটা দেওয়া হলো, এবার মা মামাকে দিচ্ছে। ওর নাম পিকু। দাদাকে ফোঁটা দেওয়া হচ্ছে দেখে খুবই ডাকাডাকি করছিল, তাই ওকেও ফোঁটা দিয়ে নিলাম। এবার আমিও খেয়ে নেবো। সকাল থেকে কিছুই খাইনি, বেশ খিদেও পেয়েছে। এখন মাইমা মামাকে ফোঁটা দিয়ে নিচ্ছে। মামা মানে মাইমার ভাই। না, ও মাথা নাড়ছিল, ও ভাবছে যে ওকে বোধহয় খাওয়াবো কিছু।
হুম, এখন চলছে দুপুরের খাওয়া দাওয়া। আমার খাওয়া হয়ে গেছে, এখন মাইমা, মাসি, মামারা সব বসেছে। ভাইফোঁটার খাওয়া দাওয়া বলে কথা, মাছ থেকে মাংস, দই, মিষ্টি, চাটনি সবই আছে। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন এই বিকালবেলা, বিকাল ঠিক নয়, সন্ধে প্রায় হয়েই এসছে, আমরা বেরিয়ে পড়েছি কঙ্কালেশ্বরী মন্দিরে যাওয়ার জন্য।
না, তারপর আইটিআই কলেজে ক্লাস হয়। আইটিআই কলেজ
এই বর্ধমান রথতলার এদিকেই এই মন্দিরটি আছে।
লেখা ছিল।
ওখানের ঘাটে বেশ শনি রবিবার আরতি হয়, কিন্তু আজ তো বৃহস্পতিবার, আজ ঘাটে আরতি হবে না, কিন্তু আমাদের ঠাকুর দর্শন, মেলা ঘোরা এগুলো সব হবে। আর চারিদিকটা দেখো, এসে দেখছি কি সুন্দর সাজিয়েছে, কত লাইট। এমনিতেই এখানটা সাজানোই থাকে, তবে এই কালী পূজা উপলক্ষে আরও যেন একটু বেশিই সাজিয়েছে। চলো ভিতরে গিয়ে প্রণাম করে আসি আর মায়ের দর্শন করাই তোমাদের সাথেও। কালী পূজার দিন এখানে খুবই ভিড় ছিল, কিন্তু আজ তো কালী পূজার দুদিন পর, অতটা ভিড় না থাকলেও বেশ মানুষের সমাগম রয়েছে। চলো ভিতরে গিয়ে মাকে দর্শন করে আর প্রণাম করি। তার আগে তোমাদেরকে মন্দিরের বাইরেটাও ভালো করে ঘুরিয়ে দেখাই চারিদিকটা।
জোড়া হিন্দু, মুসলিম ও খ্রিস্টান পাত্রপাত্রীর শুভ বিবাহ সম্পাদিত হবে আগামী পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ।
প্রণাম করা হয়ে গেছে, এখন এলাম এই পুলের এখানে বসতে। এখানেই মন্দিরগুলো আছে, দেখো দেখাচ্ছি। আর এখানে অনেক মাছও আছে। মাছগুলোকে এখান থেকেই খাবার কিনে দিলে বেশ কাছে এসে খেলা করে, দেখতে ভালো লাগে। তো এখানেই কিছুক্ষণ বসে সময় কাটিয়ে তারপর আমরা মেলা দেখলাম। এখন ওই সন্ধ্যের দিকে তো ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। গরমটা আজকে বেশ ভালোই রয়েছে আর কি। তারপর এলাম মেলা দেখে ফুচকা খেতে। আজ ফুচকা খাওয়ার সেরকম ইচ্ছা ছিল না, কারণ সকাল থেকেই বাড়িতে বেশ অনেক কিছুই খাওয়া হচ্ছে তো আর যেন খাওয়ার ইচ্ছাটা নেই। কিন্তু ভাই ছাড়লো না, খেতেই হবে দিদি চলো। তো ভাই যখন বলছে চলো খাওয়া যাক। দেখো এই মাঠটা কত বড়, অনেকটাই বড়। ডিসেম্বরের দিকে এখানেই অনেক বড় বড় ফাংশন হয়, বেশ ভালো লাগে। আগেও অনেকবারই এসেছি। চলো এবার ধরলাম টোটোয় করে বাড়ির পথ। বাড়ি যদিও এখনও যাব না, ভাইদেরই ওই মোড়ের মাথায় একটা কালী ঠাকুর পূজা হচ্ছে, তো সেখানেই একটু বসবো। কিছু প্রতিযোগিতা আছে, ও নেবে বলছে। তো এখানে ঠাকুরটা দেখলাম, প্রণামও করলাম। এখানে ঠাকুরটা যদিও বিসর্জন হয় না, সারা বছরই থাকে। তো ভাই এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করলো, তো সেগুলোই দেখছি। মিউজিক্যাল চেয়ারও হচ্ছে, আমিও নিয়েছিলাম কিন্তু আউট হয়ে গেছি। এখানে প্রায় পঁচিশ ছাব্বিশ জনের মতো একসাথে মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে। অনেকক্ষণ ধরেই খেলাটা চলছে আর প্রায় শেষের দিকে। এটা হলো পরের দিন বিকালে। আমরা সবাই চলে যাচ্ছি বলে বেচারার মন খারাপ, শুয়ে শুয়ে ফোন দেখছে। এটা আমাদের গ্রামের ঠাকুর বিসর্জন। আসলে আমাদের বাড়ির সামনে দিয়ে যায় তো, আর তিনটে পাড়ার একসাথে ঠাকুর বিসর্জন হয়, দেখতে খুবই ভালো লাগে। তোমরাও দেখো আমাদের গ্রামের ঠাকুর বিসর্জন আর কেমন লাগলো জানিও। এখন প্রতিটি পাড়া থেকে মাকে এরকম বক্স বাজিয়ে নাচতে নাচতে নিয়ে যাওয়া হচ্ছে, গোটা গ্রামটা ঘোরানো হবে, তারপরে বিসর্জন আর কি। আবারও একটি বছরের অপেক্ষা। এই বছরটা সবাইকার ভালো কাটুক মা, তুমিও ভালো থেকো, সবাইকে ভালো রেখো। একটি বছর পরে আবারও এইভাবে আনন্দে মেতে উঠব, সেই আশাতেই অপেক্ষা করে থাকা। কত লোক দেখো, কত ভিড়। গ্রামের সকল মানুষই এই বিসর্জনে যোগদান করে।
ব্লগটি যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো, তবেই তো নতুন নতুন ব্লগ বানানোর এনার্জি পাবো। তোমরা পাশে থাকলেই এগিয়ে যেতে পারবো, তোমরা না থাকলে কিছুই সম্ভব নয়। তোমরা অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করো, বেশ ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে, খুবই ভালো লাগে। সবাইকে হয়তো রিপ্লাই দেওয়া হয়ে ওঠে না, কিন্তু সবার কমেন্টে আমি পড়ি। ব্লগটি এতটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সকলকে জানাই বাই।